তাদের সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে কথা বলেছেন ভারতের বিভিন্ন মিডিয়ার সাথে সেখানে বাংলাদেশ প্রশ্ন এসেছিল সেখানে তার বক্তব্য সেরকম ইঙ্গিত দেয় যে তারা তাদের অবস্থান পরিবর্তন করছেন তারা অবস্থান পরিবর্তন করছেন কিনা সেটা আগে বুঝতে চাই এবং কেন তারা এই অবস্থান পরিবর্তন করছেন এই পরিবর্তনটাকে আমরা কিভাবে দেখব সেটা নিয়ে কথা বলবো জয়শঙ্কর যখন জিজ্ঞেস করা হয়েছিল তখন বাংলাদেশের রাজনৈতিক পালা বদল ও সেই পরিস্থিতিতে ভারতের ইতি কর্তব্য নিয়ে প্রশ্ন করা হলে জয়শঙ্কর বলেন সবসময় সবকিছু ঠিক থাকবে তা হয় না সব সময় সবকিছু অনুকূলও থাকে না বাংলাদেশে যা হয়েছে তা তাদের নিজস্ব রাজনীতি একান্তই অভ্যন্তরীণ বিষয় কাজে সেই বিষয় নিয়ে মন্তব্য করা অনভিপ্রেত এটুকু বলতে পারি আমরা সময় বিদ্যমান সরকারের সঙ্গে সম্পর্ক রক্ষা করে চলি আমি পুরোটা পড়ে আমি আবার আসবো এই জায়গায় তিনি বলেন আমার বিশ্বাস ওরা ওদের অবস্থান বুঝে নিলে এবং সম্পর্কের মহাত্ম অনুধাবন করলে প্রতিবেশী সম্পর্ক অন্য পৌঁছাবে প্রতিবেশীরা সবসময় একে অন্যের প্রতি নির্ভরশীল হয় তিনি আরো বলেন অন্য প্রতিবেশী দেশেও কোথাও কোথাও রাজনৈতিক ঘটনা ঘটেছে কিন্তু মিটমাট হয়ে গেছে বাংলাদেশে যা হওয়ার তা হবে তা নিয়ে মন্তব্য করা সাজে কিন্তু আমাদের মধ্যে যে সম্পর্ক রয়েছে আমরা তা আমাদের দিক থেকে স্থিতিশীল রাখতে চাই সম্পর্ককে আরো এগিয়ে নিয়ে যেতে চাই তিনি বলেন আমাদের মধ্যে খুব ভালো সহযোগিতা আছে ব্যবসা বাণিজ্য ভালো মানুষের সঙ্গে মানুষের যোগাযোগও চমৎকার আমরা এই পথেই এগোতে চাই মানে জয়শঙ্কর বা ভারত আমাদের সাথে সম্পর্ক নিয়ে এগোতে চান কিনা এগোতে চাইলে কি করতে হবে সেটা নিয়েও বলবো কিন্তু এখানে একটা খুব ইন্টারেস্টিং জায়গা আছে উনি স্বীকার করছেন ক্ষমতার পালাবদ নিয়ে সব সময় সবকিছু তাদের অনুকূলে থাকে না সব সবকিছু ঠিকঠাক থাকবে না তা হয় না তার মানে বাংলাদেশে যা ঘটেছে তাদের না তারা এটা তারা অনন্তকাল ক্ষমতায় থাকুক যেন ভারত যে কোনো কিছু করতে পারে তারপরে একটা জায়গায় এসে বলছেন অভ্যন্তরীণ রাজনীতি একেবারে অভ্যন্তরীণ বিষয় নিজস্ব রাজনীতি সেটা নিয়ে মন্তব্য করা অনভিপ্রেত এই জায়গাটা ইম্পর্টেন্ট খুবই জরুরি শিফটিং আছে বাংলাদেশে কি হয়েছে কি হচ্ছে সেটা নিয়ে প্রকাশ্যে অনেক কথাবার্তা বলছিলেন এই যে এটা অভ্যন্তরীণ রাজনীতি এটা নিয়ে মন্তব্য করা ঠিক না এটা কিন্তু ভারত দামি নির্বাচনের আগে বারবার বলতো ভারতের যে একটা ব্রিফিং হতো পররাষ্ট্র মন্ত্রণালয় সেখানে যখন জিজ্ঞেস করা হতো তখন ঠিক এই কথাটা বলতো বাংলাদেশের ভেতরে যা যা হতো সব অভ্যন্তরীণ বিষয় এটা নিয়ে মন্তব্য করবে না তাহলে আসলে রাইটলি প্রশ্ন আসে অভ্যন্তরীণ বিষয় যদি সেটা হয়ে থাকে এই অভ্যুত্থানকে নিয়ে যা বলছে সেটা নিয়ে কেন তারা কথা বলছে কেন তারা কথা বলছে আমি আসবো কিন্তু তারা বলেছে কিন্তু ফাইনালি এসে তারা স্বীকার করছে এটা অভ্যন্তরীন বিষয় এবং এটা নিয়ে মন্তব্য করা অনভিপ্রেত এবং সব সময় বিদ্যমান সরকারের সাথে সম্পর্ক রক্ষা করে চলি উচিত উচিত ভারতের এটা বোঝা উচিত ভারতের মতো এত বড় একটা দেশ তার বোঝা উচিত সরকার যেই আসুক তার সাথে সম্পর্ক রক্ষা করা উচিত সেটা তার পছন্দ যদি নাও হয় পৃথিবীর কোনো দেশ চিরকাল তার পছন্দের সরকার রাখতে পারবে না এটা ট্রু যে বিশেষ করে একটু বড় শক্তিগুলো বড় দেশগুলো চায় তার নেবারিং এরিয়াতে আরও যদি বড় পাওয়ার হয় আমেরিকার মতো সে সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় তার মতো তার পছন্দের সরকার থাকুক এমনকি আমরা ছোট দেশগুলো আসলে চাই আমাদের পাশে পাশে কে থাকবে সেটা কোনটা আমার জন্য ফেভারেবল হয় সেরকম সরকার চাওয়া কিন্তু চাইলে তো সেটা হয় না প্রত্যেক দেশের নিজস্ব ডিনামিক্স আছে নির্বাচন হলে সে নির্বাচনের মধ্যে মানুষের চয়েস আছে তো এটা মেনে নেওয়া সবসময় ভালো যে সরকারই আসুক তার সাথে আমরা কাজ করতে চাই উনি প্রতিবেশী সম্পর্কে বলতে গিয়ে একটা জায়গায় বলছেন বহুবার আমি এই কথা বলেছি প্রতিবেশীরা সবসময় একে অন্যের প্রতি নির্ভরশীল হয় শুধু নির্ভরশীলতা না ভারতের সাথে যেহেতু আমাদের অবস্থানগত সম্পর্ক আছে আমাদের বর্ডার আছে আমাদের মধ্যে জিও সম্পর্ক আছে এই জিও পলিটিক্যাল সম্পর্কের ক্ষেত্রে একটা কথা প্রায় বলা হয় যে আপনি আপনার বন্ধু পরিবর্তন করতে পারেন কিন্তু আপনি পরিবর্তন করতে পারেন না এবং আমি সবসময় কথাটা বলতাম যে ভারতকে যেমন আমরা পরিবর্তন করতে পারি না ভারত আসলে আমাদেরকে পরিবর্তন করতে এই দিক একটা কেউ বলতো না আমাদের দেশের দালালরা ভারতের পাচাটার জন্য বলতো যে ভারতকে তো পাল্টাতে অত প্রতিবেশী পাল্টা কথাটা নির্ভরশীলতা না ভারতের ম্যাপ আঁকলে বাংলাদেশ কে একে ফেলতে হয় ভারতের সিকিউরিটির সাথে শুধু না ভারতের ব্যবসা বাণিজ্যের সাথে অনেক কিছুর সাথে আমরা খুবই অঙ্গাঙ্গিভাবে জড়িত আমরা শুধু আমদানি রপ্তানি হিসাব করি বাংলাদেশের যে ট্যুরিজম হয় মানুষ মানুষ কেনাকাটা করতে যায় ঘুরতে যায় চিকিৎসার জন্য যায় হিউজ আর্নিং আমরা এর মধ্যে দেখছি যে ভারতের ভিসা সংকটের কারণে অনেক বাংলাদেশী যেতে পারছে না বলে কলকাতার বহু হোটেল এবং অন্যান্য ব্যবসা সংকটে পড়েছে সুতরাং বাণিজ্যের পরিমাণ হিউজ সুতরাং পরস্পরের প্রতি তারা নির্ভরশীল যা তাদের বুঝতে হবে শেষ অংশে এসে বলছেন আমাদের মধ্যে খুব ভালো সহযোগিতা আসে ব্যবসা বাণিজ্য ভালো মানুষের সঙ্গে মানুষের যোগাযোগ ও চমৎকার আমরা এই চাই মানুষের সাথে যোগাযোগ করা দরকার দরকার আছে আছে খুবই জরুরি কারণ সম্পর্কটা মানুষ না আওয়ামী লীগের সাথে ও না মানে কথাটা এরকম দাঁড়ায় যে কেউ কেউ বলছেন আওয়ামী লীগ না শেখ হাসিনার সাথে সম্পর্ক করেছিল ভারত বহুদিন এবং এই পাপ কংগ্রেস থেকে শুরু হয়েছে আমরা এটা যারা ভুলে না যাই সেজন্য আমরা ভারত কথাটা ইন জেনারেল বলবো এবং যেভাবে কথা বলেছেন তাতে মনে হয় তাদের পলিসিও রাজনীতিতে সাবালক হয়ে উঠলে উনি আন্তর্জাতিক রাজনীতিতে পাপ্পুই থেকে যাচ্ছেন যেহেতু উনি বাংলাদেশ নিয়ে এই ধরনের অর্বাচীনের মতো কথা বলেছেন যাই হোক ভারতে এটাকে আমরা কিভাবে দেখবো কেন হচ্ছে কেন হচ্ছে প্রথম সেটা বলি সেটা হলো বাংলাদেশ যদি খুব স্ট্রং থাকে ভারত ফাইনালি রিয়ালাইজ করেছে ভারত আগেও রিয়ালাইজ করেনি তা না আমি ভারতের বিভিন্ন জায়গায় লেখায় দেখেছি যে ভারত জানতো ভারতের বিরুদ্ধে খুব প্রচন্ড রকম ডিসকনটেন্ট তৈরি হচ্ছে বাংলাদেশে বাংলাদেশের মানুষ টলারেট করছে না ক্ষুব্ধ হচ্ছে ঘৃণা করছে অনেক ক্ষেত্রে কিন্তু তারা ভেবেছিল শেখ হাসিনা তার মিলিটারি এবং সিভিল যে এস্টাবলিশমেন্ট আছে সেটা দিয়ে ক্ষমতায় থেকে যেতে পারবে এবং ভারতের গোয়েন্দা সংস্থা নাকি সবকিছুর ভেতরে ঢুকে বসে আছে ওটা অবশ্য কেউ বলেননি আমরা বলছি তারা ভেবেছিল ওটা সহযোগ করে তারা ক্ষমতায় থেকে যেতে পারবে সুতরাং মানুষ বিপক্ষে চলে গেল শেখ হাসিনাকে ক্ষমতায় রেখে যা ইচ্ছা তা নিয়ে নাও দ্যাট ওয়াজ দ্য পলিসি দীর্ঘদিন থেকে আমরা বলেছি এটা ভুল পলিসি এটা যদি আপনি চিরকাল করে যেতে পারেন দ্যাটস ফাইন আমি মানলাম যে এটা করে যেতে পারবেন তাহলে করুন কিন্তু চিরকাল এই সিস্টেম এটা একেবারেই কোনো না একেবারে কোনো ভাবে এটা টেকসই কোন সিস্টেম না সুতরাং টিকবে না কিন্তু আপনি এটা করে যাই হোক এখন তারা বুঝতে পারছেন এবং ডক্টর ইউনুস ক্ষমতায় আসার পর থেকে তিনি ফর্মালি এমনকি দায়িত্ব নেওয়ার পরও বিশেষ করে আমি পিটিআই এর ইন্টারভিউটা বলব দীর্ঘ সময় কথা বলেছেন বিস্তারিত কথা বলেছেন আনরিসভড প্রায় সবই নিয়ে কথা বলেছেন সেখানে বাংলাদেশের জায়গা থেকে পানি সংকট বর্ডার কিলিং শেখ হাসিনা বাংলাদেশে উগ্রবাদ জঙ্গিবাদ হিন্দুদের উপর ইস্যুতে উনি খুব স্ট্রং স্ট্যান্ড দেখিয়েছেন একটা স্বাধীন সার্বভৌম এবং ভারত রিয়ালাইজ করেছে তার এই বক্তব্যের সাথে এই দেশের জনগণ খুব ভালোভাবে পেছনে আছে সমর্থনে আছে সুতরাং ভারতকে আসলে বুঝতে হবে এবং ভবিষ্যতেও যে সরকারি আসুক না কেন তাকে মানুষের এই সাইকোলজি মানুষের এই চাওয়া এবং এই অন্যায় না বাংলাদেশে কেউ গিয়ে বলছে না ভারতের সাথে গিয়ে ঝামেলা বাঁধাও ভারতের সাথে যুদ্ধ লাগাও কেউ বলছে না আমাদের যুদ্ধ লাগার ক্ষমতা নাই জানি কেউ সব বলছে না জাস্ট আমরা আমাদের ন্যায্য কিছু জিনিস চাইছি আমরা ভারতের কাছে আমাদের প্রতি ন্যায্য ভারত আমাদেরকে কলোনি হিসাবে দেখবে না ভারত আমাদেরকে করর রাজ্য হিসাবে দেখবে না এইটুকু চাইছি সো ভারত এটা রিয়েলাইজ করছে এবং ভারত এটা রিয়েলাইজ করে তাকে রিয়েলাইন করার চেষ্টা করছে দ্যাটস ফাইন আরেকটা বিষয় এখানে কাজ করছে বলে আমি মনে করি সেটা হলো আমেরিকা ডোনাল্ড লু গিয়েছিলেন ভারতে সেখানে কিছু কথা তো হবেই জরুরি কথা খুব অল্প সময়ের মধ্যে আমেরিকা বাংলাদেশে তার ফুটপ্রিন্ট বাড়াচ্ছে দুজন গুরুত্বপূর্ণ জুনিয়র মন্ত্রী এসছেন শুধু সেখানে এরপর থেকে আমেরিকার প্রভাব আছে এমন সব প্রতিষ্ঠান আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক এডিবি বাংলাদেশে প্রচুর সাহায্য দিচ্ছে শুধু তাই না ইসলামী ইসলামিক ডেভেলপমেন্ট বা আইডিবি বাংলাদেশে 5 বিলিয়ন ডলার খুব কম সময়ের মধ্যে দিতে চাইছে সো বাংলাদেশে আমেরিকার ফুটপ্রিন্ট অনেক বেড়ে যাবে এটা আবার ইন্ডিয়ার জন্য একটা টেনশন তৈরি করে কারণ ইন্ডিয়া কখনোই চাইনি আমেরিকা তার ব্যাকইয়ার্ড ইন্ডিয়া কনসিডার করে এটাকে ব্যাকইয়ার্ড হিসেবে ইন্ডিয়ার ব্যাকইয়ার্ডে আমেরিকার অনেক বেশি ইনফ্লুয়েন্স তৈরি হোক শুধু এটা তাকে এক ধরনের ভীতি তৈরি করবে করছে একটাকে আমেরিকা বলেছে সেটা সেpadStart দিক না দিক তার মধ্যে ফোবিয়া তৈরি হয়েছে আমি যে এখন খুবই খারাপ সম্পর্কের দিকে চলে যাই তাহলে আমেরিকা এখানকার ফুটপ্রিন্ট বাড়িয়ে ফেলবে আমেরিকার সাথে ভারতের স্ট্র্যাটেজিক থাকলেও ভারত আর সব বড় দেশের মতোই যেটা করেছে সে চায় তার তার আশপাশের এরিয়াতে বেশি থাকুক এবং আমেরিকা সে চেয়েছিল সেটা এখন আর আমেরিকা করছে না তার মাধ্যমে আমেরিকা তার স্বার্থ এখানে দেখুক আমি অনেকবার বলেছি আগের ভিডিও গুলোতে আপনাদের মনে থাকার কথা যে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে আমেরিকা যখন এটা আগে এশিয়া প্যাসিফিক স্ট্র্যাটেজি ছিল জাস্ট প্যাসিফিকে ছিল পরে এটা ইন্ডিয়ান ওশন

একজন শাসকের সাথে সম্পর্ক তৈরি করে তাকে দিয়ে সবকিছু কবজা করা কিন্তু আমেরিকা যেটা করে তারা প্রচুর এই প্রচুর করে যেমন আমাদের এখন ইকোনমিক ক্রাইসিস আছে আমাদের ডলার ক্রাইসিস আছে আমাদের যদি এখন ডলার প্রচুর দেওয়া হয় এর চেয়ে বড় কোনো হেল্প হতে পারে না আমেরিকা কিন্তু তার জায়গা থেকে সেটা চেষ্টা করছে সে আমাদের রিফর্ম নিয়ে সাহায্য করতে চাইছে সে আমাদের মানি লন্ডারিং যেটা নিয়ে আমরা বহুদিন কথা বলেছি বিলিয়নস অফ ডলার বিভিন্ন দেশে পাচার হয়ে গেছে সেই পাচারের ক্ষেত্রে তারা সাহায্য করবে সেগুলো আমাদের জনগণেরও চাওয়া আগেও আমেরিকা যখন এই দেশে কাজ করেছে আমাদের জনগণের চাওয়া মানবাধিকার রক্ষা করতে হবে বিরুদ্ধে স্যাংশন নির্বাচন নষ্ট করলে ভিসা পলিসি মত প্রকাশ নিয়ে তাদের চাপ দিয়েছে আমাদের জনগণের চাওয়াগুলো রেজোনেট করেছে এখনো তারা সেই জায়গাতে কাজ করতে চায় সুতরাং এটা ইন্ডিয়ার ভয় তৈরি করতেই পারে আমেরিকা যখন তার পলিসি এখানে অ্যাপ্লাই করবে এটা এই দেশের মানুষের সমর্থনও পাবে বহুবার বলেছি এটা রিপিট করতে হয় কারণ অনেকে বলবেন পরেই মন্তব্যে যে আমেরিকা কি এমনি এমনি করছে না আমেরিকা এমনি এমনি করছে না পৃথিবীর কোনো দেশ নিঃস্বার্থ ভাবে আরেক দেশের সাথে কোন রকম কোন কোলাবোরেশন করে না এনগেজ করে না তার স্বার্থ আছে কিন্তু ওর স্বার্থ ওটা এখন আমার স্বার্থের সাথে ম্যাচ করছে কিনা সেটা দেখা আমি তাকে দিয়ে বেনিফিটেড হচ্ছে কিনা এটা উইন উইন সিচুয়েশন হচ্ছে কিনা এগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন সুতরাং সার্বিক পরিস্থিতিতে ভারত করছে বাংলাদেশের সাথে সম্পর্ক রক্ষা না করলে মানুষ আরো বেশি তার প্রতি ঘৃণ্য পেয়ে গেলে গেলে হয়ে তার বাণিজ্যের ক্ষতি হবে সরকারের সাথে তার যোগাযোগ না থাকলে এখানে আমেরিকা তার ফুটপ্রিন্ট অনেক বাড়াবে ভবিষ্যতে সে একেবারেই বাইরে চলে যেতে পারে এবং শুধু তাই না চায়না এখানে তার ফুটপ্রিন্ট বাড়ানোর চেষ্টা করছে শেখ হাসিনার সাথেও ছিল এখন চায়না বিশেষ করে ভারতকে যারা মানে ভারত যাদেরকে পছন্দ করে না অ্যাপারেন্টলি আমরা মনে করি পিএনপি জামাত চায়না তাদের সাথেও সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে সুতরাং ভারত এই জায়গা থেকে সরে এসে এখন এখানে ঢুকতে চায় এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি ভারত বিএনপি জামাত সবার সাথেও তার এনগেজমেন্ট বাড়াতে চাইবে জনমনের সাথে বাড়াতে চাইবে আসলে এটা ছাড়া আর ভারতের কোনো উপায় নাই তাহলে ভারত এতদিন দিন মানে প্রশ্ন আসবেই যে ভারত এত কিভাবে তাহলে বা কেন কেনইভাবে কথা বলেছিল আমি গোবার বলেছেন ডমেস্টিক অডিয়েন্সের জন্য কথা বলেছে বাংলাদেশ ডিফিটেড হয়েছে মানে বিপথ স্বভাবে পরাজিত হয়েছে সে মনে করেছিল एवरीथिंग ইজ আন্ডার কন্ট্রোল কিন্তু शेख হাসিনার পতন মানে একই সাথে ভারতের ইকুয়াল পতন বা আরেকটু বেশিও কারণ ভারতের ইগো আছে ভারত বিরাট দেশ বিরাট আছে মনে করে শে ফলে সে একটু সরগোল করেছে হাউকাউ করেছে এটা তার করতে হয় না হয় তার জন্য সহজ না হয় তো এবং বিশর হিন্দু যেটা বহুবার বলেছে হিন্দু কার্ডে রাষ্ট্রীয় পর্যায়ে থেকেছে জানা মোদির মতো মানুষ রিপিটেডলি টুইট করেছেন। ডক্টর ইউনুসের সাথে কথা বলে টুইট করেছেন অভিনন্দন জানিয়ে কথা টুইট করেছেন এমনকি বাইডেনের সাথে কথিত ফোন আলাপে ফোন আলাপ হয়েছে কিন্তু হিন্দু নিয়ে আলাপ হয়েছে বলে আমেরিকা বলেনি তারা বলছে কিন্তু সেখানেও হিন্দু সো তার ডোমেস্টিক অডিয়েন্স এবং ডোমেস্টিক রাজনীতির জন্য তাকে কিছুদিন স্বর্গল করতে হয়েছে এটা থিতি এসছে বলে আমি মনে করি থিতি আসা উচিত হবে এবং দুই দেশ একটা ওয়ার্কিং রিলেশনশিপের মধ্যে দিয়ে যাওয়া দরকার আমি বহুবার বলেছি ভারতের প্রতি বিদ্বেষ ক্ষোভ ঘৃণা বা ভারতের ও বাংলাদেশের প্রতি বিদ্বেষ ক্ষোভ ঘৃণায় কেউ লাভবান হবে না ভারত যত দ্রুত এটা বোঝে এবং যত দ্রুত করে এটা জন্যই ভালো এবং জয়শঙ্করের যে সর্বশেষ বক্তব্য তাতে মনে হয় তারা বাংলাদেশের সাথে সম্পর্ক রিয়ালাইন করার চেষ্টা করছে তবে ভারতকে নিয়ে আমাদের সতর্ক থাকতে হবে ভারত একটা গণতান্ত্রিক বাংলাদেশ যে তার মাথা উঁচু করে দাঁড়াচ্ছে সেটা খুব বেশি পছন্দ করবে না